Hello guys, welcome back to my YouTube channel. আশা করি বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো আমার মেয়ে কালকে আগমনীর সাজে কি কি সাজ লেগেছে সেগুলো কালকে দুপুরবেলা কালকে গিয়েছিলাম, তা কী কী কিনে এনেছি সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আগমনীর সাজও কী কী লাগবে সেগুলোও কিনে নিয়ে এসেছি, আর পুজোর যে সাজ লাগবে সেগুলোও কিনে নিয়ে এসেছি। তা ফার্স্টে আমি চলো দেখে নিই আগমনীর সাজ কী কী কিনে এনেছি। এই দেখো বন্ধুরা, এই মালাটা কালকে কিনে নিয়ে এসেছি। এই দেখো, এটা বড় মালা, একটা বড় মালা পরতে হয় এই মালা। এই দেখো বন্ধুরা, এই মালার সঙ্গে কানের সেট আছে। দাঁড়াও, এই দেখো। তারপরে বন্ধুরা আর একটা মালা কিনে এনেছি, দাঁড়াও, এই দেখো, এটাও মালা কিনে এনেছি। এর সঙ্গে বন্ধুরা কানের দিয়েছে। এই দেখো, এই দেখো, এর কানের ডিজাইনটা দেখো কি সুন্দর। দাঁড়াও, তারপরে দেখাই তোমাদেরকে নাকের নথ। এই দেখো নাকের নথ কিনে এনে দিয়েছি। এই দেখো নাকের নথটা। তারপরে দেখো টিকলি, প্রচুর সাজ কিনে এনেছি কালকে দুপুরবেলায় গিয়ে, যে পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম মা মেয়ে দুজনে। এই দেখো, এটা হলো মাথার সেই মুকুট বা চূড়া যা বলবা। এই দেখো, এই জিনিসটা দেখো কেমন হয়েছে, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইটা হলো সেই কানে থেকে এখানে চুলে দেয় না, টানা কানের বলে। এই দেখো এটা ঝুমকো, এই দেখো এটা এখানে ঝুমকোটা কানে পড়বে, আর এটা টানা এই জায়গাটায়। এই দেখো, তারপরে এই দেখো এটা কোমর, কোমরে দিবে বলে কোমর ঝাপটা। এই দেখো, এটা চেন দিয়ে কোমরে দেওয়া হবে এখানটায়, ওই জন্য এটা কিনে এনেছি। তারপরে বন্ধুরা দেখো শাঁখা কিনে নিয়ে এসেছি মেয়ের হাতে। প্লেন শাঁখা পাইনি জানো তো, প্লাস্টিকের। দিয়ে এটা প্লাস্টিকের, তবে এটা একটু বললো ভালো, বলছে রেখে দিবেন আবার পরেও নাচ টাচ হবে তখন লাগবে। এই দেখো পলা, ওর হাতেরই পলা। আর একটা সিঁদুর কিনে এনেছি, শ্রীমতী সিঁদুর। আর এটা একটা মেকআপ, ল্যাকমের ফেস পাউডার। একটা সিসি ক্রিম নিয়ে এসেছি।
এটা একটা টিপের, এই ক্লিপের পাতা, সাইড ক্লিপ, জেপি। এটা জেপি, জেপিটা ভালো, ওই জন্য জেপি ক্লিপের পাতাটা নিয়ে এসেছি, কালকে লাগবে বলে চুলে। আর এ দেখো একটা টিপের পাতা কিনে এনেছি। আর এটা একটা লিপস্টিক ম্যাটের। আর এই তোড়াটা আমি কিছুদিন আগেই কিনে এনে দিয়েছিলাম, এই তোড়াটা পরাবো, ঠিক আছে বন্ধুরা। এই তোড়াটা হলো চাঁদির, হ্যাঁ। এই দেখো ডিজাইনটা দেখো, দাঁড়াও, এই দেখো। তা বন্ধুরা এবার আগমনীর সাজটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই দেখো এবার পুজোর কি কি সাজ কিনে এনেছি সেইগুলো চলো দেখো। পুজোর সাজের মধ্যে আগে তোমাদেরকে ক্লিপগুলো দেখায়, তারপরে বাকি জুয়েলারিগুলো দেখাবো। এই দেখো এই সাইড ক্লিপগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম, এগুলো এসেছে। এই দেখো এই ক্লিপগুলো আবার এই কীরকম ধরনের ডিজাইন দেখো, এই দেখো এইরকম টাইপের, মানে এইগুলো একটা প্লেন, একটা এইরকম টাইপের। ব্যাক ক্লিপ নিয়েছি, তোমরা দেখো একটা ব্যাক ক্লিপ কিনেছি আমি। আর এই দেখো ছোট ছোট ক্যাচারগুলো অনেক কটাই কিনেছি, একটু একটু চুল দিয়ে ধরে দেখা এ করার জন্য, দেওয়ার জন্যে। আর এই দেখো এই ক্লিপটা কি সুন্দর দেখো বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো দাঁড়াও, এই দেখো ডিজাইনটা ভালো লাগছে না? এই ক্লিপগুলো দেখো, এটা দুটো আর এইটা দুটো, কি কি কালার নিয়েছে দেখো, দুটো কালার নিয়েছি, এই একটা এই একটা। এই দেখো মেয়ের এটা সাইড ক্লিপ, এইগুলো দুটো কিনে এনে দিয়েছি, ও নিবে না বলছিল তো আমি জোর করেই কিনে দিয়েছি। আর এই গোলাপ দুজনের দুটো। এ দেখো একটা ক্যাচার থেকে গেছে, ক্যাচারটা দেখানো হয়নি, এ দেখো একটা ক্যাচার। এরপরে দাঁড়াও টিপের পাতা দেখায়, এটা অর্ডিনারি টিপের পাতা, 12 মাস ব্যবহার করার জন্য এই দুটো পাতা নিয়েছি। আর এই দেখো এই একটা পাতা নিয়েছি টিপের, আর একটা সেফটি পিনের পাতা, একটা পারফিউম। ও খুলেছে, খুলে কাগজগুলোকে কোথায় ফেলে দিয়েছে, দিয়ে আর লাগাতে পারলাম না, দিয়ে বলছে আমার হারিয়ে গেছে, দিয়ে বকা খেলো আমার কাছে, জানো। এই দেখো এই চুড়িগুলো কিনে এনে দিয়েছি, এই দেখো ডিজাইনগুলো দেখো কি সুন্দর। আর এই দেখো এই চুড়িগুলোকে হাতে পড়েছে, তো পরে প্যাকেট সমেত কর, তো প্যাকেটটাকে ফেলে দিয়েছে, 10 বার করে পড়ছে চুড়িগুলোকে। আমি বলছি পুজো আস্তে আস্তে দেখবি নষ্ট হয়ে যাবে। এ দেখো এই চুড়িগুলো বাজারে নতুন কালেকশান এসেছে, দোকানদার বললো, তাই এই চুড়িগুলো নিয়ে এসেছি। এই চুড়িগুলো এর সঙ্গে পরবে, টপের সঙ্গে বললো, টপের সঙ্গে জিন্সের প্যান্টের সঙ্গে পরা যাবে। চুড়িগুলো দেখো নানান কালারের। আবার এই দেখো এইটাও নিয়ে এসেছি, এটা আছে ঘুঙুর দিয়া, দেখতে ভালো লাগছে।
দেখো এই দুটো নিয়ে এনে দিয়েছি। এই দেখো এই একটা বালা, এই দেখো এটা পাথর বসানো, দেখো গোটাটাই পাথর বসানো। এবার চলো বন্ধুরা কানের কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা আমি কানের নিয়েছি চুড়িদারের সঙ্গে পরবো বলে, আর এটা মেয়ে নিয়েছে। এই দেখো পাথর বসানো। এবার এই দেখো কাজল নিয়েছি দুটো, এটা আইলাইনার, দুটো গার্ডার, সিম্পলের ওপর দুটো গার্ডার নিয়েছি। আর এই একটা মঙ্গলসূত্র, এমনি অর্ডিনারি চুড়িদারের সঙ্গে পরার জন্য নিয়েছি। আর এটা একটা ল্যাকমের ফাউন্ডেশান। এই দেখো মেয়ের আবার দুটো পাথরের ক্লিপ। আর এটা ঘড়িটা অনলাইন থেকে বুক করেছিল, অনলাইন থেকে এসছে, স্মার্ট ওয়াচ এই ঘড়িটা। আর এই যে দুটো সিঁদুর, আর এটা নেল পালিশ এটা। আর বন্ধুরা আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই দেখো এই ক্লিপটা নিয়ে এনেছে আমার জন্যে পাথর দেওয়া। আর মেয়ের একটা হেয়ার ব্যান্ড। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, কালকে অবশ্য এনেছি, একটা আমার মেয়ের জামা কিনে এনেছি, সেই জামাটা তোমাদেরকে আজকে দেখিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা জামা কিনে এনেছি কালকে, ফ্রক, বড় লং ফ্রক। এই দেখো গেটে, এই দেখো সব সাজ যা যা কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যদি কিছু কেনাকাটা থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। নমস্কার বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি।